সাম্প্রতিক কয়েকটা বিষয়ের দিকে যদি খেয়াল করি তাতে এটা মনে হবার যথেষ্ট কারণ আছে ডক্টর ইউনুসের সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে বা এটা একটা কৌশলও হতে পারে কিন্তু প্রেক্ষাপটটা অন্তত সেই রকমভাবে তৈরি হচ্ছে এটা খুবই স্পষ্ট মানে আগে কিছুদিন আগ পর্যন্ত নানান নানান কথা বলছে এমনকি সরকারের ক্যাবিনেটে থাকা ছাত্র উপদেষ্টারা আওয়ামী লীগের ব্যাপারে খুবই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড দেখাচ্ছিলেন বাইরে থাকা ছাত্ররা ছাত্র নেতা সমন্বয়করা জাতীয় নাগরিক কমিটি তারা আওয়ামী নিষিদ্ধের কথা বলেছিল এবং আওয়ামী নিষিদ্ধ না করার জন্য তারা বিএনপিকেও ব্লেম করেছিল এটা আছে তো সরকার এবং সরকারের বাইরে থাকা ছাত্ররা ছাত্ররা শব্দটাও খুবই স্টেরিওটাইপ হয়ে যায় কারণ এখন একাংশ আছে এখানে যাই হোক তাদের দিক থেকে যত কিছু বলা হোক না কেন প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল সেই বক্তব্যটাকে আমি যদি বলি এতদিন পর্যন্ত তার অফিসিয়াল যে বক্তব্য সেটা হচ্ছে বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ প্রথম আলো থেকে পড়ছি টাইম যে ম্যাগাজিন আছে সেখানে তিনি বলছেন সবাই সুষ্ঠু বিচার পাবেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন হত্যা ও নির্বা নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহি তার আওতায় আনার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে তার মানে আওয়ামী লীগ থাকছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না এটা ডক্টর ইউনুসের টাইম ম্যাগাজিনকে বলা বক্তৃতায় খুব স্পষ্ট ছিল এবং আমি বহুবার বলেছি যে আন্তর্জাতিক অপরাধ আর যে আদালতে যে আইন আছে সেই আইনে দলকে বিচার করার যে অপশন ছিল যেটা আওয়ামী লীগ নিজেই এনেছিল সেটা এবার চূড়ান্ত সংশোধনীর সময় সরকারের দিক থেকে বাতিল করা হয়েছে তাতে এটা খুব বোঝা যায় দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের আনার পরিকল্পনা খুব মানে সিরিয়াসলি সরকারের ছিল না এখানে একটা কথা অবশ্য যুক্ত করে দেওয়া দরকার সেটা হলো এরপরও চাইলে কোনো বিচারক সেরকম চিন্তা করা বা সেরকম প্রসেস শুরু করার ক্ষমতা বিচারকদের হাতে দেয়া হয়েছিল এটাও ঠিক এটাও আছে কিন্তু যেভাবে সরাসরি ছিল যে কেউ চাইলে একটা মামলা করতে পারতো সেই স্কোপ ছিল না তাহলে এই ছিল সরকারের অবস্থান সাম্প্রতিক সময়ে কয়েকজন বক্তব্য আমি একটু দেখি যার আসিফ মাহমুদ সরকারের দিকটা আগে একটু দেখি আসিফ মাহমুদ বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার গতকাল জনাব নাহিদ ইসলাম বলেছেন আওয়ামী লীগ ছাত্রলীগ এই নাম ও মতাদর্শ নিয়ে আর রাজনীতি করতে পারবে না উনি বলছেন আমরা বলেছি আওয়ামী লীগ ছাত্রলীগ এই মতাদর্শ এই নামে বাংলাদেশ আর রাজনীতি করতে পারবে না এটি আমাদের শহীদদের প্রতি অঙ্গীকার এর কয়েকদিন আগে খুবই কিউরিয়াসলি বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা জনাব সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদ একটা মন্তব্য করেছিলেন এটা একটু প্রেক্ষাপটটা বলে রাখা দরকার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের আলাপ আসলো শেখ হাসিনার পতন এবং পলায়নের পর তখন বিএনপি রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নাই এ একটা মন্তব্য করেছিল এবং সেটা নিয়ে প্রচুর রিয়াকশন প্রচুর ক্রিটিসিজম যখন শুরু হয় তারপর বিএনপি তার এই বলাটা পাল্টে ফেলেছিল এভাবে তখনও তারা বলেনি যে আওয়ামী লীগকে বিচার করে নিষিদ্ধ করতে হবে তখন তারা এভাবে বলতো যে জনগণই আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং জনগণ যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে এটা পলিটিক্যাল পার্টিগুলোকে বহু সময় বহুভাবে হিসেব নিকেশ করে কথা বলতে হয় এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুব স্পষ্ট বা খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে সেই দলের বিভিন্ন ইস্যুতে পলিসি আর যে দলটা ক্ষমতায় যাচ্ছে না তার বক্তব্য দুটো একই রকম না ধরুন আওয়ামী লীগকে আমি এই করে ফেলবো ভারতকে আমি সেই করে ফেলবো এই কথাগুলো ক্ষমতার বাইরে থাকা একটা দল বলে তার কিছু ভোট অ্যাট্রাক্ট করতে পারে কিন্তু সে জানে যে সে ক্ষমতায় যাবে না সুতরাং এই ব্যাপারগুলো বাস্তবে সে করলো কি না সেই পরীক্ষাটা হয় না কিন্তু যে দল ক্ষমতায় যাওয়ার জন্য ফাইট করে ক্ষমতায় যাওয়ার প্রবাবিলিটি আছে আর এই মুহূর্তে তো বিএনপির এটা প্রায় শতভাগ নিশ্চিত সেই হিসাবে তাকে এমনভাবে কথা বলতে হবে যেটা সে রক্ষা করতে পারে সুতরাং আওয়ামী লীগ থাকা না থাকার সাথে অনেক জিও পলিটিক্যাল হিসাব নিকাশও আছে আমি এর আগেও কয়েকটা ভিডিওতে বলেছি আমাদের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ একবার একটা ভার্সিটিতে প্রোগ্রামে ওখানেও তিনি বলেছিলেন যে দূতাবাসগুলোর চাপ আছে আওয়ামী নিষিদ্ধ না করার ব্যাপারে আসিফ নাহিদ কেউ একজন বলেছিলেন তো সুতরাং আমরা বুঝতে পারি যে থাকবে কি থাকবে না এটা শুধুমাত্র আমাদের সিদ্ধান্ত না এটার জন্য চাপ আছে নানান রকম তৎপরতা আছে ভারত তো আছেই আমরা ভারতকে সরিয়ে রাখি কিন্তু সালাউদ্দিন আহমেদ পাঁচ ফেব্রুয়ারি বললেন আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না ওনার বক্তব্যটা এরকম আওয়ামী লীগ নামে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন এই দলের নেতাকর্মীরা সে আওয়াজ উঠাচ্ছি আমরা আওয়ামী লীগের এই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি মজার ব্যাপার গতকালই আমরা জানি অনেকে আমাদের প্রধান উপদেষ্টা সাথে দেখা করতে গিয়েছিলেন বিএনপির তিন সদস্যের একটা প্রতিনিধি দল নানান ইস্যুতে মূলত নির্বাচন নিয়ে আলাপ হয়েছে কিন্তু সেখানে একটা রিটার্ন স্টেটমেন্ট বিএনপি তার কাছে হস্তান্তর করেছে কিন্তু সেটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে বিএনপির মহাসচিবও এখন বলছেন আওয়ামী লীগকে দল হিসাবে বিচারিক প্রক্রিয়া আনার আহ্বান তিনি খুবই ক্লিয়ারলি এটা বলছেন আওয়ামী বিচারের আওতায় আনা নিষিদ্ধ সরাসরি এই চিঠিতে না থাকলেও বিচারের প্রথা নিয়ে আসা দরকার এবং বিচারের প্রক্রিয়া আনার মানে হচ্ছে এটা নিষিদ্ধ হতে পারে একটা জিনিস মনে রাখতে হবে জনাব সালাউদ্দিন স্থায়ী কমিটির সদস্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য তার বক্তব্যকে দলের বক্তব্য হিসেবে আমরা নেব তারপরও কেউ কোনো ক্ষেত্রে বলার সুযোগ থাকে যে এই বক্তব্য ওনার ব্যক্তিগত যদি খুব রিয়াকশন হয় ইট ইজ এ ভেরি কমন স্ট্র্যাটেজি আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে তারা এটা করেন কিন্তু গতকাল যখন অফিসিয়াল স্টেটমেন্টটা দিয়েছে সেখানে এটা অফিসিয়াল বিএনপির স্টেটমেন্ট যেটা মহাসচিব স্বয়ং হস্তান্তর করেছেন আমাদের প্রধান উপদেষ্টার কাছে এত কিছু বলে প্রেক্ষাপট তৈরি করার উদ্দেশ্য হচ্ছে গতকাল প্রধান উপদেশটাও এমন ইঙ্গিত দিয়েছেন বলে আমি মনে করি যাতে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে এই রকম একটা ইন্টারপ্রিটেশন করা যায় আমাদের অভ্যুত্থানে আহত নিহতদের সাহায্যে সাহায্য হস্তান্তর করার ক্ষেত্রে জন্য একটা প্রোগ্রাম হয়েছিল সেখানে আমাদের প্রধান উপদেষ্টা কথা বলেছেন সেখানে তিনি অনেক কথা বলেছেন তার মধ্যে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মানে আওয়ামী লীগের যেসব লোকজন অপরাধ করেনি তাদেরকে সৎ পথে আনা তাদেরকে ভালো মানুষ হিসেবে সামনে নিয়ে আসা এই ধরনের কথাবার্তা বলেছে যাদের বিচার হবে বিচার হবেই এবং একটা কথা খুবই রাইটলি বলেছেন বিচার খুব তাড়াহুড়ো করলে অবিচার হওয়ার সম্ভাবনা থাকে বিচার মানেই সুবিচার সুতরাং তাড়াহুড়ো করার ব্যাপার নেই এবং তারা অনেক চক্রান্ত করছে সামনে আরো অস্থিরতা হতে পারে তাদের এই পতন তারা মেনে নিতে পারে পারেনি ফলে আরও সংকট হতে পারে সবাইকে সতর্ক করেছেন কিন্তু একটা জায়গায় তিনি বলছেন আমি কোটান কোট পড়ি ভিডিওতে এটা আছে আপনারা ভিডিওটা পাবেন আওয়ামী লীগের যারা গণ্ডগোল করতে চায় তাদের সম্পর্কে বলছেন দলে ভিড়িয়ে ফেলবো নিজেদের কাছে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সপর্দ করে দেব খেয়াল করছি আমরা দলে ভিড়িয়ে ফেলবো নিজেদের কাছে নিয়ে আসবো নিজেরা কারা দল একটু খুঁটি নাটি ডিবেট করলে অনেক কিছু করা যায় নিজের বলতে উনি কাকে বোঝাচ্ছেন কারণ এটা আমি একটুকু অন্তত ছাড় দিয়ে যদি ধরে নিই সেটা হচ্ছে নিজেদের বলতে আমরা যারা শেখ হাসিনার বিরোধী শক্তি বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে কোনো না কোনো জায়গায় তাদেরকে নিয়ে আসব আর বাকিদেরকে পুলিশ সাপোর্ট করে দেব খেয়াল করি ওনার টাইম ম্যাগাজিনের কাছে বক্তৃতার সাথে সেখানে একটা সিগনিফিক্যান্ট পার্থক্য আছে উনি এটা বলছেন না যে যারা অপরাধী তাদের বিচার করব বাকিরা যারা আছে তারা আওয়ামী লীগ চাইলে আওয়ামী করুক নির্বাচন করলে নির্বাচনে যাক বলছেন না এবার এবং দুজন উপদেষ্টা আসিফ যখন বলেছেন বললেন আমাদের ছাত্র উপদেষ্টারা অনেক ক্ষেত্রেই পরিচয় দেন এটা ব্যক্তিগত কিনা এটা ভাবার এক ধরনের স্কোপ ছিল কিন্তু যেন নাহিদ ইসলাম বলার পর দুজন উপদেষ্টা যখন বলেছেন এবং বিএনপিও তার সাথে রেজোনেট করছে আমার কাছে সম্ভব মনে হয় বিএনপির সাথে ইনফর্মাল আলোচনা হয়েছে সরকারের অন্যরা তো আসলে চাইছেনি জাতীয় নাগরিক কমিটি বৈষম্যভিত্ত ছাত্র আন্দোলন এবং অন্যান্য দল আমি ঠিক মনে করতে পারছি না যে স্ট্যান্স কি যদিও আমি অনেক সময় আওয়ামী লীগের প্রতি খুবই সহানুভূতিশীল বক্তব্য দিয়েছেন তাদেরকে ফ্যাসিস্ট ডাকাও মানে নিষিদ্ধ দূরে থাকুক ফ্যাসিস্ট বারবার বলাটাও পছন্দ করছিলেন না কিন্তু আমি লেটেস্ট অবস্থাটা জানি না কিন্তু আমি মনে করি এই মুহূর্তে সরকার এবং ছাত্রদের সংগঠন বিএনপি এবং জামায়াত মোটা দাগে যদি রাজি হয় তাহলে এই কাজটা করে ফেলা যায় ওভারঅল ফুল কনসেনসাস হওয়া কঠিন হতে পারে কিন্তু এটা যদি হয় হয়ে যাবে তো বিএনপির ওই মন্তব্য এবং আজকে অফিসিয়ালি মানে গতকাল অফিসিয়ালি এই মন্তব্যটা আমাদেরকে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয় এখন প্রেক্ষাপটটা পাল্টে গেল কেন সেটা নিয়ে যদি কথা বলি আমি যেটা ধারণা করি সেটা হচ্ছে শেখ হাসিনার মানে একটা কথা অনেক সময় ব্যবহার করি করেই ফেলি ইত্রামি ওনার ইত্রামী আসলে এই দলটাকে নিষিদ্ধ করার প্রেক্ষাপট তৈরি করতে সাহায্য করছে যে মানুষগুলো লিস্ট বলার চেষ্টা করেছিলেন আচ্ছা এই দলটা থাকুক আমরা এদেরকে পলিটিক্যালি মোকাবেলা করব এবং পলিটিক্যালি এদেরকে শেষ করব কিন্তু না পরিস্থিতিটা তারা সেই জায়গায় রাখেনি মানে আমি নিজেও পলিটিক্যালি মোকাবেলা করার কথা বলেছিলাম যদিও আমি বহুবার বলেছি যে বিভৎস সব মানবতা বিরোধী অপরাধ করেছে আওয়ামী লীগের বিচার করে এটাকে নিষিদ্ধ করে খুব দেয়া যায় খুব ইজিলি আমি এক্সিকিউটিভ অর্ডারের কথা বলিনি সন্ত্রাস দমন আইনের কথা বলিনি আমি বলেছিলাম আইসিটিতে বিচারিক প্রক্রিয়া তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েও তারা সংগঠন হিসাবে ভয়ঙ্কর বিরোধী অপরাধ করেছে নিষিদ্ধ করা যায় কিন্তু তারপর আমার মনে হয়েছে যে ডাইদের শাস্তি দিয়ে তাদেরকে চলতে দিয়ে ডাই ডাউন করতে দেওয়া এটাই রাদার বেটার হতো কিন্তু সত্যিকার অর্থেই সাম্প্রতিক সময় শেখ হাসিনা যা করছেন যে ইতরামি করছেন এরপর আসলে তাদের দলকে এভাবে ডিল করার একটা প্রবাবিলিটি তৈরি হয়ে গেছে এটা উনি তৈরি করছেন আবারও বলছি অনেকগুলো সুবিধা আছে এটা করতে পারলে কিছু সমস্যা আছে হিসাব আছে যে সুবিধা হচ্ছে যে এখন বিভিন্ন কর্মসূচি করতে বাধা দেয়া হচ্ছে কারণ তাকে কোনো না কোনো একটা দলটা নিষিদ্ধ অথবা তার কর্মসূচির উপরে স্থগিতাদেশ কিছু একটা হতে হবে আদারওয়াইজ সে লিফলেট দিচ্ছে সে মিছিল করছে কোনো একদিন আমলে একটা বিরাট সমাবেশ ডেকে বসবে ঠেকানো আসলে লিগালি তো সম্ভব না নিষিদ্ধ হলে তার সব কর্মকাণ্ড নিষিদ্ধ করে দেওয়া যায় তার নির্বাচনে আশা ঠেকানো যায় সবই করা যাবে এটা একটা বড় সুবিধার দিক আছে কারণ সামনে এই প্রশ্নগুলো উঠবে আওয়ামী নানান রকম কর্মসূচি ডাকছে মূলত এই কারণে সে ডাকবে দু চার পাঁচজনও নামলে কেউ যদি পাবলিক আমাদের সাধারণ মানুষ যদি কেউ তাদেরকে ধরে পিটিয়ে দেয় এই রকম হাই প্রবাবিলিটি আছে তো সেটা নিয়ে সমালোচনা হবে সরকার গ্রেফতার করলে সেটা নিয়েও সমালোচনা হবে এটাকে মোটা দাগে ডিল করা যেতে পারে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায় আর আমার কাছে যেটা মনে হয় যে তাদের দলের অন্যান্যদের কাছে বার্তা দেওয়া যেতে পারে যে তাদের এই দলটুকুর শেষ অংশটুকু টিকে থাকেনি শেখ হাসিনার কারণে ইনফ্যাক্ট নিষিদ্ধ করে দিলেই যে তাদের নাশকতা টাইপের ইয়ে বন্ধ করা যাবে তা না আমেরিক আসলে হিজবুত তাহরির না খুব অল্প কিছু লোকজনই তাদের আছে তা না আমেরিক অনেক বড় একটা সংগঠন এখনও সিগনিফিক্যান্ট পার্সেন্টেজ অব পিপল ওদের সমর্থক আছে কিন্তু আবার আমি এভাবেও দেখতে চাই এই নিষিদ্ধ করাটা কোনো একটা কৌশলের অংশ হতে পারে যে বাস্তবে সরকার হয়তো নিষিদ্ধ করবে না কিন্তু সে একটা নিষিদ্ধ করছি এরকম একটা প্রেক্ষাপট তৈরি করছে সেক্ষেত্রে হাসিনার ইত্রামি কিছুটা যদি কমানো যায় কিছুটা যদি কমানো যায় অন্তত ওই যে কথা বলা হুমকি ধামকি দেয়া দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা এগুলো যদি অন্তত বন্ধ করা যায় সেটার জন্য কখনো কখনো আমরা বড় হুমকি তৈরি করি সেটাও হয়ে থাকতে পারে ঘটনা যেটাই হোক না কেন প্রেক্ষাপট বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে এবং ওই যে আমাদের আইসিটি আইনে যেটা অপশান নেই তারপরেও বিচারকের জুরিসডিকশন আছে আর এটাকে আবার অ্যামেন্ড করে আবার একটা অর্ডিন্যান্স দিয়ে এগুলো করা কোনো জটিল ব্যাপার না সুতরাং দেখা যাক সামনে কি হয় এই দলটা সত্যিকার অর্থে অনেক প্রবলেম হয়েছে খুব জরুরি শুধুমাত্র শেখ হাসিনা না এই দলটাকে দিয়ে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকির মুখে ফেলতে যাচ্ছে আমাদের এই সরকারকে অস্থির করে তুলতে চাইছে এবং ভবিষ্যৎ সরকারগুলোকে সে একই চেষ্টা করবে সুতরাং একটা দল যেটা পুরোপুরি বিদেশি এজেন্টের মতো ব্যক্তিও না দলটাই বিজেটি বিদেশি এজেন্টের মতো কাজ করে সেই দল আমাদের এখানে অপারেট করতে পারবে কিনা ছমাস পর যা যা হয়েছে সেটা রেখে আমাদের আসলে এই বিবেচনাগুলো করা যেতে পারে আমি নিষিদ্ধ হওয়ার রিয়াল প্রবাবিলিটি এবং ঐকমত্য তৈরি হচ্ছে বলেই মনে হচ্ছে